Everyone, welcome to my Facebook page and YouTube channel. তো এভরিওয়ান, এটা হচ্ছে tvs tvs ফ্রি সার্ভিস যেটা, সেটার বই। তো যারা সার্ভিস করাইতে চান তাদের উদ্দেশ্য বলছি। তো এই যে পেপারটা দেখতেছেন, এই বইটা, এটা একটা সার্ভিস করা হয়েছে, বাট এটা হচ্ছে তৃতীয় নম্বর সার্ভিস। তো এখানে দেখতেই পাচ্ছেন ক্রয়ের তারিখ থেকে পঁচিশ দুই হাজার পাঁচশো হতে তিন হাজার কিলোমিটার অথবা নব্বই দিন। তো আমি যতটুকু মনে করি কিলোমিটার যেটা, এটা কোনো ফ্যাক্ট না। আপনারা যে দিন নব্বই দিন মানে তিন মাস, তিন মাসের ভিতরে আপনারা দ্বিতীয় নম্বর সার্ভিসটা করবেন, এভাবে করবেন। কিলোমিটার কোনো দিকে আপনারা ফ্যাক্ট করবেন না। আর তিন নম্বর সার্ভিস আপনারা দেখতে পাচ্ছেন একশো আশি দিন, একশো আশি দিনের ভিতরে আপনারা তিন নম্বর সার্ভিস পাবেন। এটা হচ্ছে চার নম্বর সার্ভিস। চার নম্বর সার্ভিস আপনারা দুইশো সত্তর দিনের ভিতরে আপনারা চার নম্বর সার্ভিস পাবেন। তারপরে যদি আসেন তাহলে আপনারা সার্ভিস পাবেন না। এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর সার্ভিস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছয় নম্বর সার্ভিস, এটা হচ্ছে সাত নম্বর সার্ভিস, এটা হচ্ছে আট নম্বর সার্ভিস। তো tvs এর পক্ষ থেকে আপনারা আটটি সার্ভিস ফ্রি সার্ভিস পাবেন, এক টাকাও খরচ হবে না, আপনারা সার্ভিসটা ফ্রিতে পেয়ে যাবেন।